এখন আর পিনকোড নয়, ডিজিপিন। আপনার ঠিকানা কি ডিজিটাল হবে? জানুন বিস্তারিত তথ্য এই ভিডিওতে, যেখানে India Today র একটি রিপোর্টে উঠে এসেছে ডিপার্টমেন্ট অফ পোস্টের তরফ থেকে কিন্তু ডিজিপিন লঞ্চ করা হয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে এই সম্পর্কিত বিস্তারিত তথ্য তোমাদের কাছে তুলে ধরবো। আর এই রিপোর্টগুলো কিন্তু প্রত্যেকটি সংবাদ মাধ্যমে কিন্তু প্রকাশিত করা হয়েছে এবং পোস্ট অফিসের তরফ থেকেও অফিসিয়ালি এর আপডেট কিন্তু নিয়ে আসা হয়েছে। যেখানে কি বলা হয়েছে India Today র এই রিপোর্টে, what is DIGIPIN, India is new digital address system explained. এই বিষয়ে বিস্তারিত তথ্য তোমাদের কাছে তুলে ধরবো, যেখানে পিনকোড অতীত, ডিজিটাল ভারতে চালু হচ্ছে ডিজিপিন, এই বিষয়ে আপনারা এখনই জানুন। যেখানে কি বলা হচ্ছে, ডাক বিভাগ ডিজিপিন চালু করেছে। এটি একটি জিও কোডের ডিজিটাল ঠিকানা সিস্টেম, যার লক্ষ্যই হলো অবস্থানের নির্ভুলতা এবং পরিষেবা সরবরাহ উন্নত করা। এবং সংক্ষেপে আমরা যেগুলো জানবো সেটা হচ্ছে ডিজিপিন অক্ষাংশ এবং দ্রাঘিমাংশের উপর ভিত্তি করে দশ সংখ্যার একটি কোড ব্যবহার করবে এবং এটি সরবরাহ এবং জরুরি পরিষেবার জন্য নির্ভুলতা উন্নত করবে। অর্থাৎ এই ডিজিপিন আসার পরে বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন জিনিস খুব ভালোভাবে অর্থাৎ নির্ভুলভাবে সঠিক ঠিকানায় কিন্তু পৌঁছে যাবে। এছাড়াও সহজে অ্যাক্সেসের জন্য আপনাদের প্রত্যেককেই কিন্তু এই ডিজিপিন সম্পর্কে জানতে হবে এবং এর বিস্তারিত তথ্য এবং আপনার নিজস্ব ডিজিপিন কি আছে সেগুলো কিন্তু এদের যে অফিসিয়াল পোর্টাল আছে সেখান থেকেই আপনারা কিন্তু পেয়ে যাবেন, অর্থাৎ সেই পোর্টালে এগুলো কিন্তু উপলব্ধ থাকবে। তো hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে ডিজিপিন সম্পর্কিত বিস্তারিত তথ্য আপনাদের কাছে তুলে ধরবো, তো আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। আর অবশ্যই এই রকমের বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রেখে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করছি। তো সবাইকার প্রথমে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে ডাক বিভাগ ডিজিপিন নামে একটি অভিনব ডিজিটাল অ্যাড্রেসিং সিস্টেম চালু করেছে। এটি আইআইটি হায়দ্রাবাদ এনআরএসসি ইসরোর সহযোগিতায় তৈরি একটি নতুন সিস্টেম, যেটি সারা দেশে অবস্থান শনাক্তকরণের পদ্ধতিতে বিপ্লব ঘটাতে প্রস্তুত। অর্থাৎ এনআরএসসি, ইসরো এবং আইআইটি হায়দ্রাবাদের সহযোগিতাতেই এই ডিজিপিন যে ব্যবস্থা সেটা কিন্তু নিয়ে আসা হয়েছে ডাক বিভাগের তরফ থেকে। এবার আমরা জানবো ডিজিপিন কি। ভারতকে ছোট বর্গাকার গ্রিডে বিভক্ত করা হয়েছে এবং প্রতিটি গ্রিডকে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশের উপর ভিত্তি করে একটি নতুন একটি অনন্য কোড দেওয়া হয়েছে। সুতরাং আপনার ডিজিপিন হলো একটি ডিজিটাল ঠিকানা যা মানচিত্রে আপনার বাড়ির অবস্থানের সঙ্গে সরাসরি সংযুক্ত থাকবে। অর্থাৎ আপনাদের যে ডিজিপিনটা দেওয়া হবে সেখানে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশের দিয়ে দেওয়া থাকবে এবং সেই ডিজিপিনটি আপনারা যদি ম্যাপে পুট করেন সেক্ষেত্রে আপনার বাড়ির যে ঠিকানা সেটা কিন্তু সরাসরি চলে আসবে। এবং এটি সাতাশে মে দু হাজার পঁচিশ তারিখে যোগাযোগ মন্ত্রণালয়ের এক প্রেস বিজ্ঞপ্তি অনুসারে ডিজিপিন একটি open source interoperable geocoded grid ভিত্তিক ডিজিটাল অ্যাড্রেস সিস্টেম। এটি ডাক বিভাগের দৃষ্টিভঙ্গির একটি ভিত্তিপ্রস্তর যা অ্যাড্রেস অ্যাজ এ সার্ভিস প্রদান করবে এবং ব্যবহারকারী সরকারি সংস্থা এবং বেসরকারি খাতের সংস্থাগুলির মধ্যে নিরাপদ এবং দক্ষ মিথস্ক্রিয়াকে সমর্থন করার জন্য অ্যাড্রেস ডেটা ম্যানেজমেন্টের সাথে সম্পর্কিত পরিষেবাগুলির একটি অ্যারে। এটি কিন্তু প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। এর পরবর্তীতে দেখছি ডিজিপিন কেন কার্যকর করা হচ্ছে। এই পরিষেবাটির লক্ষ্যই হলো ব্যবহারকারী সরকারি সংস্থা এবং বেসরকারি খাতের সংস্থাগুলির মধ্যে নিরাপদ এবং দক্ষ মিথস্ক্রিয়াকে সমর্থন করা এবং জিআইএস ক্ষমতা অন্তর্ভুক্ত করে ডিজিপিন ভবিষ্যতে জিআইএস ভিত্তিক পরিষেবা সরবরাহের ডিজিটালাইজেশনের ভিত্তি স্থাপন করবে এবং নিশ্চিত করবে যে সঠিক অবস্থানের ডেটা একাধিক ক্ষেত্রে ব্যয় কার্যকর উপায়ে ব্যবহার করা যেতে পারে বলে। এছাড়াও এই পদ্ধতিটি একই রকম শব্দযুক্ত ঠিকানাগুলির কারণে সৃষ্ট বিভ্রান্তি দূর করবে এবং সকল ধরনের পরিষেবার জন্য নির্ভুলতা উন্নত করবে। অর্থাৎ অনেক ক্ষেত্রে আমরা দেখি একই ঠিকানা আছে, সেক্ষেত্রে কোনো প্রোডাক্ট বা পোস্ট অফিসের তরফ থেকে যারা পিওনের কাজ করে তাদের ক্ষেত্রে অসুবিধা হয় যে তারা একজনাকার জিনিস অন্যজনাকে দিয়ে দেয়, কারণ সেখানে প্রপার অ্যাড্রেস দিয়ে দেওয়া থাকে না বলে। এর ফলে কি হবে, যদি ডিজিপিন সেখানে অর্থাৎ সেই প্রোডাক্ট বা সেই লেটারের উপর যদি সেই ডিজিপিনটা দিয়ে দেওয়া থাকে, সেক্ষেত্রে কি হবে না, যখন পিওন সেই ডিজিপিনটা সার্চ করবে বা স্ক্যান করবে তখন কি দেখা যাবে না, যে ব্যক্তির প্রোডাক্ট হবে বা যে ব্যক্তির লেটার হবে তার বাড়ির ম্যাপ কিন্তু সেই সিস্টেমের মধ্যে উঠে আসবে। এর ফলে কি হবে, খুব নির্ভুলভাবে সঠিক ব্যক্তির কাছে জিনিসটি পৌঁছে যাবে। এটি কিন্তু খুবই ভালো একটি উদ্যোগ যেটা department of post কিন্তু নিয়ে আসছে। এছাড়াও সুনির্দিষ্ট ভৌগোলিক স্থানাঙ্ক প্রদানের মাধ্যমে ডিজিপিন সম্ভবত লজিস্টিক এবং জরুরি প্রতিক্রিয়া পরিষেবাগুলিকে আরও উন্নত করবে। এই ব্যবস্থাটি শেষ মাইল পর্যন্ত ডেলিভারি নিশ্চিত করবে এবং প্রত্যন্ত গ্রামীণ এবং সুবিধাবঞ্চিত এলাকায় বিশেষভাবে উপকারী হয়ে উঠবে। তো এই হচ্ছে ডিজিপিন কেন কার্যকর করা হচ্ছে তার বিস্তারিত তথ্য। এরপর আমরা জানছি বাস্তবায়ন এবং অ্যাক্সেসিবিলিটি সম্পর্কিত বেশ কিছু তথ্য, যেখানে কি বলা হচ্ছে দেখুন, জাতীয় ভূস্থানিক নীতি যেটা দু হাজার বাইশ এর অধীনে thematic working group on address কর্তৃক ডিজিপিন সিস্টেমটি আনুষ্ঠানিকভাবে পর্যালোচনা এবং গৃহীত হয়েছে। সিস্টেমটি এখন বিভিন্ন মন্ত্রণালয়, রাজ্য সরকার এবং প্রতিষ্ঠানে কর্মপ্রবাহের যুক্ত করার জন্য উপলব্ধ এবং ব্যবহারকারীরা H T T P S D S C India post dot gov dot in my DIGIPIN home এই যে ওয়েবসাইটটা আছে সেখানে ভিজিট করবেন এবং আপনার ডিজিপিন আপনারা জানতে পারবেন এবং প্ল্যাটফর্মটির অ্যাক্সেস করতে পারবেন এবং সেখান থেকে আপনাদের digital ঠিকানা কোড অর্থাৎ আপনার যে ডিজিপিন সেটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং উপরন্ত ডিজিপিনের প্রযুক্তি ডকুমেন্টেশন এবং সোর্স কোডের সম্পূর্ণ সংগ্রহস্থল জিআইটি হাবে উপলব্ধ আছে, যা উন্মুক্ত সহযোগিতা এবং দেশব্যাপী গ্রহণকে উৎসাহিত করবে। তো এই হচ্ছে ডিজিপিন সম্পর্কিত বিস্তারিত তথ্য যেগুলো আমি আপনাদের কাছে তুলে ধরলাম। তো এই ভিডিওর মাধ্যমে ডিজিপিন কি, কেন এটিকে কার্যকর করা হবে এবং এর বাস্তবায়ন এবং অ্যাক্সেসিবিলিটি সম্পর্কিত বিস্তারিত তথ্য আপনাদের কাছে তুলে ধরলাম। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে, যদি আপনাদের কাছে ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে সেটি জানাবেন। আর এই বিষয়ে অর্থাৎ ডিজিপিন সম্পর্কিত যদি কিছু আপনাদের বক্তব্য থাকে তাহলে অবশ্যই আপনারা সেটা কমেন্ট সেকশনে মেনশন করে দেবেন। তো ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।